এখন আমি আছি নাটোর জেলার সিংড়া উপজেলার শেরকোল ইউনিয়নের পাঁচবাড়ি একটা গ্রাম, সেখানে মৌমাছির চাষ হচ্ছে। আমরা মৌমাছির চাষ পরিদর্শন করতে এসে এই জায়গাটা অত্যন্ত সুন্দর লাগলো। এখানে একটা ভিডিও বলতেই একটা বক্তব্যের মধ্যে আমরা আসছি যে একটা বিষয় যেটা আমি স্মরণ করতে চাচ্ছি, পৃথিবীর সকল মানুষকে এই বিষয়টাকে আমি স্মরণ করে দিতে চাই। গণিসা, ভালো করে খেয়াল করো কথাটা। পৃথিবীতে আমরা পাপ এবং পুণ্য দুটো কাজ করছি না? এই পাপ থেকে বিরত রাখার জন্য, মানে পাপ কাজকে শোভন করে ধরে পুণ্য থেকে নেকি থেকে বিরত রাখার কাজটা পালন করছে, দায়িত্ব পালন করছে ইবলিস। সূরা জুমার 39 নম্বর আয়াত। আল্লাহ যখন ইবলিসকে বিতাড়িত করে দিল জান্নাত থেকে, তখন আল্লাহর সাথে ওয়াদা করলো বা ইবলিস এরকমভাবে চ্যালেঞ্জ করলো, পৃথিবীতে আমি সমস্ত মানুষকে পাপ কর্মকে শোভন করে ধরবো এবং পূর্ণ কর্ম থেকে বিরত রাখবো। এই বিষয়টা। তাহলে পাপ কর্ম কোনটা আর পূর্ণ কর্ম কোনটা, এটা আমাদের সকলেরই জানা। এই বিষয়ে আমি বক্তব্য দিতে চাচ্ছি না, ওটা আপনি নিজে জানেন। হ্যাঁ, who is the right, who is the wrong, হ্যাঁ, কোনটা সঠিক কোনটা বেঠিক এটা আপনি জানেন। কিন্তু যে জানাটার মধ্যে আপনার অজ্ঞানতা প্রকাশ পাচ্ছে, আমি সেই জায়গায় নিতে চাই কথাটা। দেখেন, আমি আরেকটা বিষয় বলতে চাচ্ছি যে আল্লাহ সেদিনকে পাপের পাল্লা নেকির পাল্লা হালকা ভারীর কথাটা বলা হয়েছে, এখানে সংখ্যার কথা বলে নাই। কিন্তু 2 কোটি নেকি বা এরকম 5 কোটি নেকি হলে তুমি মুক্তি পাবে, এরকম সংখ্যা নেই। কিন্তু এখানে বলছে পাপের পাল্লা হালকা হলে, হ্যাঁ, নেকির পাল্লা ভারী হলে জান্নাতে, আর যদি পাপের পাল্লা ভারী হয় নেকির পাল্লা ভারী হয় হালকা হয়, তাহলে তোমার দুজকে। বিষয়টা তো এই জায়গায় গোফায় চাললো নাকি? তো এখানে আমি দেখতেছি যে আল্লাহ রব্বুল আলামিন যাদের বেশি পরিমাণ নেকি হবে তাদেরকে মহাপুরস্কার হিসেবে জান্নাত দেবে। তাহলে জান্নাতটা তো মহাপুরস্কারের জায়গা নাকি? পৃথিবীতে যত রকমের পুরস্কার আছে সবচেয়ে বড় পুরস্কার বান্দার জন্য জান্নাতকে রাখা হয়েছে, তাই তো? কি গো যাবে? তাহলে জান্নাতটা যদি মহাপুরস্কার হয়, আর এই জান্নাতের এই মহাপুরস্কারটা বঞ্চিত করতে হলে তাহলে তার থেকে সে বড় অপরাধীকে এই জান্নাত থেকে বঞ্চিত করবে। সেই অপরাধের বেশি তো আর কোনো অপরাধ নেই। তাহলে ইবলিসকে যখন বলা হইল ওয়াসজুদুলি আদম, আদমের নিমিত্তে সেজদা করো, সে এই সেজদা না করে এমন একটা বড় মহা অপরাধ করলো, সে মহা অপরাধের কারণে মহা পুরস্কার জান্নাত থেকে তাকে বহিষ্কার করা হইল। তাহলে এই জান্নাত থেকে বহিষ্কার করার যে বড় মহাপুরস্কার জান্নাত, এই মহাপুরস্কার কেড়ে নেওয়ার জন্য অপরাধ দাও, ওরকম মহা অপরাধ দরকার, মহাপাপ, মহা অপরাধ কোনটা গো?
মহা অপরাধ হচ্ছে আদম সেজদা না করা।
আদম আদম সিদ্ধ না করা,
ইবলিসের কোন অপরাধে জান্নাত থেকে বহিষ্কার করা হইল?
আদম সিদ্ধ না করার কারণে।
আদমকে আমি সেজদা না করে, আদমকে আমি সেজদা না করাটা সবচেয়ে বড় পাপ। আর এই পাপের ওজন এত বেশি যে সেই ওজনের কারণে বেহেশত নামের মহাপুরস্কার থেকে তাকে বহিষ্কার করলো, বঞ্চিত করা হলো। তাহলে ইবলিস এখানে সে সুকৌশলে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলো যে আমি মানুষকে মহাপাপ পাপে দিকে ধাবিত করব, হ্যাঁ, আর মহাপুরস্কার থেকে বঞ্চিত করার জন্য যে কাজ সেই কাজ থেকে বঞ্চিত করব। তাহলে মহাপাপ কোনটা? আদম কাবাই সেজদা না করা। এই আদম কাবাই সেজদা না করার অপরাধে সবাইকে অপরাধী বানানোর জন্য ইবলিস এই জায়গাটায় দায়িত্ব পালন করছে। তুমি পৃথিবীর সমস্ত নেকি সংগ্রহ করার পরও এই আদম কাবাই সেজদার এই মহাপাপটা যদি তুমি করে ফেলো, তাহলে পরে সে আদম কাবাই সেজদা করার এই জায়গাটা যদি তুমি সেজদা থেকে বিরত থাকো, তাহলে তোমার মহাপাপ হচ্ছে। এই মহাপাপের কারণে তুমি দোজখে যাবা, জান্নাত থেকে বহিষ্কার হবা। কি বিষয়টা সারমর্ম কথা বুঝে গেছে? একজন তাবলিগ আল হাজী সাহেব এই আদম কাবাই সেজদার না করার এই অপরাধটা কাঁধে করে নিয়ে ছোটখাটো যত নেকি সংগ্রহ করুক না কেন, ওই নেকির বোঝা তো তার এই আদম কাবাই সেজদা না করার এই বড় অপরাধের থেকে বেশি ওজনে হচ্ছে না গো।
জি জি
এই জন্য ইবলিস এখানে ডিউটি পালন করছে। তাবলিগ আল হাজী সাহেব যত নেকি সংগ্রহ করুক না কেন, সুবহানাল্লাহ পড়ি পড়ে তাবলিগ করে করে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা হজ যাকাত কোরবানি করে যত নেকি সংগ্রহ করে করুক, এই নেকি সংগ্রহ করার এই নেকির বোঝাটা তো আদম কাবাই আল্লাহকে সেজদা না করার অপরাধের থেকে তার বেশি হচ্ছে না। হালকা ভারী কথা।
জি।
আদম কাবাই সেজদা না করার এই বড় অপরাধ, বিশাল ওজনের এই পাপ ওভারটেক করে পৃথিবীর সমস্ত নেকি সংগ্রহ করার পরও সে কিন্তু ওই নেকির পাল্লা ভারী হওয়ার, পাপের পাল্লা ভারী হওয়ার কারণে দোজখে চলে যাচ্ছে।
জি।
তাহলে আমি ইবলিস যেমন জ্ঞানী মহাজ্ঞানী, সে মানুষকে বিপদগামী করার জন্য এই সেজদার থেকে বিরত রাখে, সে মানুষকে পাপের পাল্লা ভারী করাচ্ছে। আর আমি বলতে চাচ্ছি যে তোমরা এই যে কাজ না করলে তোমার মহাপাপ হচ্ছে, সেই কাজটা করে তোমার নেকির পাল্লা ভারী করো। যে কাজটা মহা অপরাধ সেইটা যখন তুমি করতে পারছো, তো নেকির ওজনটাও এরকম বেশি হবে। যারা যারা আদম কবে সেজদা করে তাদের নেকির পাল্লা এত বেশি পরিমাণ ও ভারী হবে, যে ভারীর কারণে সে জান্নাত চলে যাবে।
জয় গুরু, জয় গুরু বাবা, জয় জয়
এটা সংক্ষিপ্ত পরিসর। এটার পরিচয় হচ্ছে এইটাই, যে অপরাধের কারণে ইবলিসকে বেহেশত থেকে বহিষ্কার করা হলো, সেই অপরাধটা যদি সে না করতো তাহলে সে জান্নাতে থাকতে পারতো। পৃথিবীতে সে সেই অপরাধটা যারা করবে তাদেরকে আল্লাহ জান্নাতে দিবে না। আর যারা ওই আদম কবে সেজদা নামের ওই নেকি কাজটা, ওই আল্লাহর হুকুমটা পালন করবে, তাদের প্রতি আল্লাহ খুশি হয়ে জান্নাতে দিয়ে দেবে।
জয় গুরু বাবা।
তাহলে আমি এই নাটোর জেলার সিংড়া উপজেলার শেরকোল গ্রামের শেরকোল পাঁচবাড়িয়া গ্রামের এই মধু চাষ করার এই বাগানের ভিতরে ক্ষেত খামারের পাশে পাটের ক্ষেত আছে, এখানে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে নেকির পাল্লা ভারী করার কৌশল হিসাবে আল্লাহর যে হুকুম, আল্লাহ বলল আমি যে কাবা নিজ হাতে তৈরি করলাম সেই কাবায় আল্লাহকে সেজদা করো, সেজদা করি তুমি নেকির পাল্লা ভারী করে জান্নাতবাসী হয়ে যাও। তাহলে আমরা আজ এখনো যারা আদম কাবায় আল্লাহকে সেজদা করিনি, আমরা কাবা নির্দিষ্ট করেছি, মানুষের তৈরি কাবা, মসজিদ, কাবা ঘর, এগুলো সব মানুষের তৈরি। আর আদম কাবা এটা আল্লাহর ঘর, এটা আল্লাহর সৃষ্ট কাবা নাকি? এই আল্লাহর সৃষ্ট কাবায় আমরা আল্লাহকে সেজদা করে মহা অপরাধ থেকে, মহাপাপ থেকে বিরত থেকে মানে আমরা সবচেয়ে ভালো যে সবচেয়ে মহাপুরস্কারের যে কাজটা, নেকি সংগ্রহ, সবচেয়ে বেশি ওজনের নেকি হচ্ছে আদম কাবায় আল্লাহকে সেজদা করা। এই আদম কাবায় আল্লাহকে সেজদা করার পথে এসে নেকির পাল্লা ভারী করার আহ্বান করি আমি আমার কথা শেষ করি। জয় গুরু।